Lata's Home kitchen অনেক অনেক স্বাগত বন্ধু। আজকের রেসিপি আমের মিষ্টি আচার। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল বন্ধু। আর আমরা বাঙালিরা তো খাদ্যরসিক বাঙালি, এক এক সিজনে এক এক রকমের আচার আমরা বানিয়ে থাকি। এখানে আমি দু কেজি আম নিয়েছি, কাঁচা আম। আমগুলো দেখুন খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমটা আমি দু টুকরো করে নেব। আমটা এরকমভাবেই নেব যে আঁটিগুলো যেন বেশি আবার শক্তও না হয়, আবার একদম নরমও না হয়। দেখুন এইভাবে আমগুলো প্রথমে কেটেছিলাম, কিন্তু আমগুলো খুবই বড় বড় ছিল, তাই আমি এই দেখুন আমের এই খুশিটা বার করে দিলাম, দিয়ে আবার মাঝখান দিয়ে দু টুকরো করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। এবার আম ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এখানে আমি দু চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর নুন দিয়েছি এক চামচ। ভালো করে নুন আর হলুদ আমের সাথে মেখে নেব। মেখে নেওয়ার পর এবার আমগুলো আমি ছাদে রোদের মধ্যে দু থেকে তিন ঘন্টা রেখে দেব। এর থেকে বেশি রাখার দরকার নেই। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, ভাজা মশলা। শুকনো লঙ্কা দিলাম দুটো, মৌরি দিলাম এক চামচ, গোটা জিরে দিলাম এক চামচ, পাঁচ ফোড়ন দিলাম এক চামচ আর সর্ষে দিলাম এক চামচ। সমস্ত মশলা খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোবে। মশলা ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা হলে গুঁড়িয়ে নেব। এরপর কড়া বসিয়ে কড়াতে আমি দু চামচ সর্ষের তেল দেব আর পাঁচ ফোড়ন দেব হাফ চামচ। আমি এখানে শুকনো লঙ্কা দিইনি, যেহেতু ভাজা মশলায় আমি শুকনো লঙ্কা দিয়েছি তাই এখানে আর দিইনি। এবার দেখুন ছাদ থেকে শুকিয়ে নেওয়া আমগুলো তেলের ওপর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি এক কেজি আখের গুড় নিয়েছি।
আখের গুড়টা আমি দিয়ে দিলাম আমের ওপর সব। আর আমের টকের ওপর নির্ভর করে কিন্তু গুড়ের পরিমাণ। এবার আমি যে পাত্রে গুড়টা রেখেছিলাম অল্প একটু জল দিয়ে ধুয়ে জলটা গুড় আর আমের ওপর দিয়ে দিলাম। আর দেখুন আমটা নাড়াচাড়া করার পর গুড়টা গলে গিয়ে একদম পাতলা হয়ে গেছে। আর কোনো রকম জল দেব না, এই গুড়ের জলেতেই আমটা সিদ্ধ হবে। আর হাফ চামচ নুন দিয়ে দিলাম। যেহেতু আমে নুন মাখানো ছিল তাই বেশি নুনের দরকার নেই, অল্প একটু নুন দিয়েছি। আর আপনারা রান্না করতে করতেই বুঝতে পারবেন যে কতটা মিষ্টির দরকার হবে। যদি প্রয়োজন হয় পরে কিন্তু একটু চিনি দিয়ে দিতে পারেন। গুড় আর চিনি মিশিয়ে করলে কিন্তু আচার খুব সুন্দর হয়। আমার এখানে চিনির প্রয়োজন হয়নি বলে আমি আর দিইনি, কারণ আমটা একটু মিষ্টি ছিল। রেডি হয়ে গেছে আমার মিষ্টি আমের আচার। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আর আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো গ্রেভিটা বা ঝোলটা রাখবেন। আর এমনিতেই ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমের গ্রেভিটা অনেকটা শুকিয়ে যাবে। এরপর আমি যে ভেজে রাখা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সেই মশলাটা ছড়িয়ে দিলাম। আর এইভাবে আচার করে আপনারা এক বছর রেখে দিতে পারেন। যে বন্ধুরা সপ্তাহে এক দুবার রোদে দিতে পারবেন তাহলে তো কোনো কথা নেই, আর যে বন্ধুরা দিতে পারবেন না তারা ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। আর দেখুন ঠিক এই রকম হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। পুরো রেসিপিটা দেখার জন্য বন্ধু আপনাদের অনেক অনেক ধন্যবাদ।